বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্দিনে বিএনপি ছেড়ে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিলেন অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন। অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিনের দলবদল আদর্শের পুনর্মূল্যায়ন নাকি রাজনৈতিক বাস্তবতা মেনে নেওয়া? অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিনের দলবদল এখন দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। জন্ম থেকেই বিএনপির রাজনীতিতে বেড়ে ওঠা এই নেতা গত সতেরো বছর ধরে ছিলেন রাস্তায়, আদালতে এক প্রতিবাদী কণ্ঠস্বর। রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকা এই আইনজীবীর হঠাৎ আওয়ামী লীগে যোগদান নিছক ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং বাংলাদেশের রাজনীতির গভীরে চলমান রূপান্তরেরই প্রতীক। ফয়জুল কবির মুবিনের পিতা ডাক্তার আবু আহমেদ ফজলুল করিম ছিলেন কিশোরগঞ্জ সদর আসনের সংসদ সদস্য ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রী। পারিবারিকভাবে বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও মুবিন কেন আওয়ামী লীগে যোগ দিলেন? এই প্রশ্ন এখন রাজনৈতিক আলোচনার মূল কেন্দ্রে। বিশেষ করে এমন এক সময়ে যখন জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম আপাতত নিষিদ্ধ এবং দলটি নিজের ইতিহাসের সবচেয়ে বড় সংকটময় কাল কাটাচ্ছেন, তাহলে কি এই সিদ্ধান্তের পেছনে কোনো বৃহত্তর রাজনৈতিক বার্তা আছে? গত পাঁচই অক্টোবর তিনি ফেসবুকে একটি পোস্টে বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালনকালে তার এই ঘোষণা আসে। একসময় সরকারের বিরুদ্ধে যিনি সোচ্চার ছিলেন, আজ তিনি সাবেক শাসক দলের পতনকালে আশ্রয় নিচ্ছেন। এ যেন রাজনীতির এক অদ্ভুত পুনর্গঠন। বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকারে মুবিন বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন অধ্যায়ে প্রবেশ করছে। শেখ হাসিনা কেবল আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। এই বক্তব্যে স্পষ্ট, মুবিন এখন ব্যক্তিগত নেতৃত্ব নয়, বরং স্থিতিশীলতার প্রতীক শেখ হাসিনাকে সমর্থন করছেন। তার ভাষায়, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা যদি হয়, তাহলে শেখ হাসিনার পতন ঘটানোর যুক্তি কোথায়? এমন বক্তব্য মূলত এক ধরনের রাজনৈতিক পুনর্মূল্যায়নের প্রতিফলন, যেখানে বিরোধিতার জায়গা ধীরে ধীরে মিশে গেছে অরাজকতার বিপরীতে স্থিতিশীলতার আকাঙ্ক্ষায়। তার এই অবস্থান আওয়ামী লীগের দীর্ঘদিনের রাজনৈতিক বয়ানের সঙ্গে অনেকটা মিলে যায়, যেখানে দলটি নিজের মুক্তিযুদ্ধের চেতনা ধর্মনিরপেক্ষতার ধারক হিসেবে তুলে ধরে। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, সংখ্যালঘুদের উপর সহিংসতা এবং সামাজিক অরাজকতার প্রেক্ষাপটে মুবিনের বক্তব্য যেন এই আদর্শের পুনরুজ্জীবনের প্রতিধ্বনি। তিনি বলেছেন, আওয়ামী লীগই স্বাধীনতার দল, ধর্মনিরপেক্ষতার দল, সেই বিশ্বাস থেকে শেখ হাসিনার পাশে দাঁড়ানো।
তবে বাস্তবতা আরও কঠিন। নিষিদ্ধ রাজনীতি, দলে বিভাজন এবং নেতৃত্বের অনিশ্চয়তা এই সময়ে আওয়ামী লীগে যোগ দেওয়া নিঃসন্দেহে এক ধরনের রাজনৈতিক ঝুঁকি। বিএনপির একজন প্রভাবশালী নেতা যখন এমন সিদ্ধান্ত নেন, তখন তো কেবল শুধু আদর্শ নয়, বরং সময় ও পরিস্থিতির বাস্তব পাঠও বটে। মুবিন বলেছেন, আমি কোনো পদ চাই না, আদর্শের জায়গা থেকে এসেছি। কথাটি নিঃস্বার্থ শোনালেও বাংলাদেশের রাজনীতিতে আদর্শ অনেক সময়ই হয়ে ওঠে অবস্থান বদলের সুরক্ষা বলয়। সবশেষে বলা যায়, ফয়জুল কবির মুবিনের দলবদল কেবল একজন নেতার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতির নতুন এক অধ্যায়ের সূচনা। এ সিদ্ধান্ত আমাদের সামনে সেই পুরনো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটিই আবার তুলে ধরতে হচ্ছে। প্রথমত, আদর্শ, নৈতিকতা ও স্থিতিশীলতার মধ্যে আমরা কোনটিকে প্রাধান্য দেব, নাকি এই তিনের মধ্যে কোনো সমঝোতার পথ খুঁজব? আর দ্বিতীয়ত, রাজনীতি কি এখন আদর্শের আশ্রয় খুঁজছে, নাকি স্থিতিশীলতার নিরাপত্তা? কারণ রাজনৈতিক আদর্শ বা মতাদর্শ যে নামেই ডাকি না কেন, এটিই রাজনীতির প্রাণ। এটি ছাড়া রাজনীতি হয়ে যায় ছন্ন ছাড়া, ফাঁপা ও ক্ষণস্থায়ী, হয়ে পড়ে জনবিচ্ছিন্ন।